মামলা ছাড়াই 53 লক্ষ টাকা উদ্ধার করে দিয়েছে লিগ্যাল এইড কমিটি। কোনো মামলা করা ছাড়াই 52,89,000 টাকা ফেরত পেয়েছে ভুক্তভোগীরা। জেলা লিগ্যাল এইড কমিটি চাঁপাইনবাবগঞ্জ বরাবর আবেদন করে এই টাকা ফেরত পায় ভুক্তভোগী আবেদনকারীরা। এই তথ্য দিয়েছে জেলা লিগ্যাল এইড কমিটির অফিসার ও সিনিয়র সহকারী জজ রুকসানা খানম। তিনি জেলা লিগ্যাল এইড কমিটির আয়োজনে জাতীয় আইনগত সহায়তা দিবসের তাৎপর্য বিষয়ক আলোচনা সভার সূচনা বক্তব্যে বলেন, 2023 সালে এই টাকা উদ্ধার করে ভুক্তভোগীদের হাতে তুলে দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, জেলা লিগ্যাল এইড কমিটির বরাবর আইন সহায়তা চেয়ে 2023 সালে 327টি আবেদন পড়ে। এসকল আবেদনের প্রেক্ষিতে জেলা লিগ্যাল এইড কমিটি উভয় পক্ষের উপস্থিতিতে কার্যকরী সমাধান করতে সক্ষম হয়েছে, যার ফলে উভয় পক্ষের প্রায় 750 জন ব্যক্তি উপকৃত হয়েছে। রুকসানা খানম আরও জানান, লিগ্যাল এইড কমিটি প্যানেলে 34 জন দক্ষ আইনজীবীকে মামলা পরিচালনার জন্য 2,25,000 টাকা বিল প্রদান করা হয়েছে। রবিবার সকালে সিনিয়র জেলা ও দায়রা জজ ও লিগ্যাল এইড জেলা কমিটির চেয়ারম্যান মোহাম্মদ আদিব আলীর সভাপতিত্বে জাতীয় আইনগত সহায়তা দিবসের তাৎপর্য বিষয়ক আলোচনা সভা হয়। জেলা জজ আদালতের সম্মেলন কক্ষে আয়োজিত সভায় বক্তব্য রাখেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের জজ Naresh Chandra Sarkar, chief judicial magistrate Kumar Shipon Modak, police super Saidul Hasan, স্থানীয় সরকারের উপপরিচালক Debendranath Urao, civil surgeon doctor SM Mahmudur Rashed, জেলা আইনজীবী সমিতির সভাপতি সোলোয়ামান বিশু সহ অন্যান্যরা। এর আগে জেলা লিগ্যাল এইড কমিটির আয়োজনে সকাল 8:30টায় জাতীয় আইনগত সহায়তা দিবস উপলক্ষে এক শোভাযাত্রা হয়। শোভাযাত্রাটি জেলা জজ আদালতের সামনে হতে শুরু হয়ে জেলার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। শোভাযাত্রা শেষে লিগ্যাল এইডের সাথে সম্পৃক্ত বিভিন্ন প্রতিষ্ঠানের অংশগ্রহণে আয়োজিত মেলার উদ্বোধন করেন সিনিয়র জেলা ও দায়রা জজ মোহাম্মদ আদিব আলী। এ সময় অতিথিবৃন্দ ছাড়াও উপস্থিত ছিলেন senior judicial magistrate Humayun Kabir, জেলা সমাজসেবা কার্যালয় উপপরিচালক উম্মে কুলসুম, জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর আনিছুর রহমান, জেলা সুপার শারিকুল ইসলাম, পিপি নাজমুল আজম, জাতীয় মহিলা সংস্থার জেলা চেয়ারম্যান অ্যাড ইয়াসমিন সুলতানা রুম্মা, আইনজীবী সমিতির সাধারণ একরামুল হক পিন্টু সহ জজ কোর্ট ও ম্যাজিস্ট্রেট কোর্টের বিচারক, কর্মকর্তা, কর্মচারী এবং জেলার আইনজীবীগণ। ফয়সাল আজম অপু, বাংলাদেশ, চাঁপাইনবাবগঞ্জ থেকে।
আমরা একটা শোডাউন করে আসলাম, ঠিক আছে, এটা কিসের জন্য? একটা প্যারেড করে আসলাম, এটাও জনগণকে জানার জন্য। 10টা মানুষ, 100টা মানুষ।
এটি তাদের প্রতি কোনো করুণা বা দান নয়, এটি তাদের অধিকার। তাদের শ্রমে ঘামেই এগিয়ে চলছে আমাদের বাংলাদেশ।
শৈবাল দিঘিরে বলে উচ্চ করি শির।
উপস্থিত জেলা প্রশাসকের প্রতিনিধি, সিভিল সার্জন সহ অত্র বারের সভাপতি ও সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই আপনাদের যারা আজকে র্যালি এবং আলোচনা অনুষ্ঠান লিগ্যাল এইড মেলাতে অংশগ্রহণ করছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং যারা আপনাদের সহযোগিতা, একান্ত সহযোগিতা ছাড়া আজকে এই অনুষ্ঠানগুলি সফলতা অর্জন করা সম্ভব ছিল না বা সম্ভব হতো না। আমাদের লিগ্যাল এইড আজকের এই প্রোগ্রামে আপনারা যারা লিগ্যাল এইড কমিটির সদস্যবৃন্দ আছেন, আজকে উপস্থিত আছেন, হ্যাঁ, আসলে আমাদের আজকে যেহেতু আদালত খোলা আছে সেহেতু আমি প্রথমে সবাইকে এই অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সুযোগ করে দিতে পারিনি বলে ক্ষমা প্রার্থী এবং আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে বিষয়টা দেখবেন। লিগ্যাল এইড এই দিবসে আমার মনে হয় যে।